সল্টলেকের জিডি ব্লকে বৃদ্ধের রহস্য মৃত্যু। বাথরুম থেকে রক্তাক্ত দেহ উদ্ধার বৃদ্ধের। দরজা ভেঙে দেহ উদ্ধার করে পুলিশ। বাড়িতে একাই থাকতেন বৃদ্ধ তাপস রায়। মঙ্গলবার তাকে শেষ দেখতে পান প্রতিবেশীরা। দুর্ঘটনায় মৃত্যু নাকি খুন, তদন্তে পুলিশ। কথা বলবো, অনুপ রয়েছে সঙ্গে। অনুপ, আর কি জানা যাচ্ছে এই বৃদ্ধের মৃত্যু হলো কিভাবে, পুলিশ কি বলছে?
এখন কি বৃদ্ধের কিন্তু রহস্যজনক মৃত্যু বলে এমনটাই বলা হচ্ছে, কারণ সল্টলেক জিডি ব্লকের যে একানব্বই নম্বর বাড়ি, এই বাড়িতে পঁয়ষট্টি বছর বয়স তাপস রায়, তিনি মূলত একা থাকতেন এবং মেয়ে কর্মসূত্রে দিল্লি থাকে। শেষ মঙ্গলবার তাকে দেখতে পাওয়া গেছিল, প্রতিবেশীরা দেখেছিল, কিন্তু প্রতিবেশীরা বারবার তাকে যখন ফোন করা হয় পরবর্তী ক্ষেত্রে তাকে কোনোভাবে ফোনে পাওয়া যাচ্ছিল না। এরপরে তাদের সন্দেহ হলো বিধাননগর দক্ষিণ থানায় তারা খবর দেয়, পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং দেখা যায় ঘরের ভিতর থেকে দরজা দেওয়া রয়েছে এবং তার পরবর্তী ক্ষেত্রে পুলিশ দরজা ভেঙে যখন ভিতরে প্রবেশ করে এবং দেখা যায় বাথরুমের মধ্যে রক্তাক্ত অবস্থায় এই বৃদ্ধ তিনি কিন্তু পড়ে রয়েছেন। পরবর্তী ক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে অনুমান করা হচ্ছে দুদিন আগে তার মৃত্যুর ঘটনা ঘটে, কিন্তু রক্তাক্ত অবস্থায় কিভাবে বাথরুমের মধ্যে পড়ে থাকলো এই গোটা ঘটনা পুলিশের পক্ষ তদন্ত করে দেখা হচ্ছে। অন্যদিকে বৃদ্ধর যে মেয়ে তিনি দিল্লিতে থাকেন, সেই কারণে তাকে খবর দেওয়া হয়েছে। মৃত্যুর কি কারণ বিধাননগর দক্ষিণ থানার পুলিশ তারা খতিয়ে দেখছে। যদি রক্তাক্ত অবস্থায় মৃতদেহটি উদ্ধার হয়েছে, ইতিমধ্যে এই দেহ উদ্ধার করার পরবর্তী ক্ষেত্রে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে পুলিশের পক্ষ থেকে।
ধন্যবাদ অনুপ।
একটা সুইগির ডেলিভারি এসেছিলো, তখন ওনাকে দেখেছিলাম লাস্ট, আর তারপরে আর দেখিনি। ও ওনার যে কাজ করেন তিনি সকালবেলা বলে গেলেন যে আমি পরশু দিনকে কাজ করতে গেছিলাম, তো তখন বলেছিলেন যে আমার ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, কিন্তু আমি ক্যান্সেল করে দিয়েছি কারণ আমার শরীরটা অতটা ভালো নেই, তো যাবো না আমি, তুমি যেরকম কাজ করতে আসো তুমি সেরকম কাজ করতে আসবে। তো কালকে উনি আসেননি, আজকে যখন এসেছিলেন তখন দরজা ধাক্কা দিয়ে পাননি, তো চলে গেছিলেন। তো তারপরে তো ওই ডক্টর বিশ্বাস কল করে বলেছিলেন, তো তারপর পুলিশরা এসেছিলো।
রক্তাক্ত অবস্থা পাওয়া গেছিল?
হ্যাঁ হ্যাঁ, উপর হয়ে উপর হয়ে পড়েছিল বাথরুমে, তো তো উপর দিয়ে মই দিয়ে উঠে এইখানে দরজা ভেঙে তারপরে পাশেই ওয়াশরুম, তো ওখানে ওয়াশরুমে তো এরকম উপর হয়ে পড়েছিল।
কি অবস্থা?
পরিযায়ী শ্রমিকের অস্বাভাবিক মৃত্যুতে রণক্ষেত্র হয়েছিল মুর্শিদাবাদের বেলডাঙ্গা। তদন্তভার যায় এনআইএর হাতে। এই কাণ্ডে বেলডাঙ্গার অভিযুক্তদের হাজির করানো যায়নি কোর্টে। আগের দিনও হাজির করানো যায়নি, আজ আবারও শুনানি ছিল, আজও হাজিরা নয়, সশরীরে হাজিরা হলো না, ভার্চুয়াল হাজিরা হলো বেলডাঙ্গার অভিযুক্তদের। রক্ষীর অভাবে আজও সশরীরে হাজিরা নয়। একত্রিশ জন অভিযুক্তের ভার্চুয়াল হাজিরা আদালতে। উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ। এখনো মামলার কেস ডায়েরি পায়নি এনআইএ। আদালতে দ্রুত কেস ডায়েরি হ্যান্ডওভারের আবেদন। ভার্চুয়াল হাজিরা হলো বেলডাঙ্গার অভিযুক্তদের। রক্ষীর অভাবে আজও সশরীরে হাজিরা নয়। একত্রিশ অভিযুক্তের ভার্চুয়াল হাজিরা হলো আদালতে। উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ। এখনো মামলার কেস ডায়েরি পায়নি এনআইএ। আদালতে দ্রুত কেস ডায়েরি হ্যান্ডওভারের আবেদন।
বেলডাঙ্গা ইউএপিএ তে রুষ্ট সুপ্রিম কোর্ট। কোন কারণে ইউএপিএ ধারা দিল এনআইএ? প্রধান বিচারপতির প্রশ্নের মুখে এনআইএ। ইউএপিএ এর প্রয়োজনীয়তা নিয়ে রিপোর্ট দেবে এনআইএ, হাইকোর্ট সেই রিপোর্ট দেখে ব্যবস্থা নেবে, নির্দেশ প্রধান বিচারপতি সূর্যকান্তের বেঞ্চের। অমিত রয়েছে সঙ্গে, আরো ডিটেলে জানাবে। অমিত, এক তো আজ ভার্চুয়ালি হাজিরা হলো অভিযুক্তদের, তাদের আজও সশরীরে হাজির করতে করা গেল না, আর অন্যদিকে প্রধান বিচারপতি সূর্যকান্তের বেঞ্চ আজ কি কি নির্দেশ দিল এনআইএ কে ইউএপিএ নিয়ে?
দেখো, ইউএপিএ ইউএপিএ ধারা প্রয়োগ নিয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে সমালোচনার মুখে পড়তে হয়েছে এনআইএ কে, এবং সুপ্রিম কোর্ট এনআইএ মামলা নিয়ে হস্তক্ষেপ না করলেও কলকাতা হাইকোর্টকে রিপোর্ট দিতে হবে এনআইএ কে, একটি খামবন্দি রিপোর্ট তারা জমা দেবে এবং সেখানে স্পষ্ট করতে হবে কেন তারা ইউএপিএ ধারায় মামলা রুজু করলো। বেলডাঙ্গায় যে অশান্তির ঘটনা ঘটেছে সেই ঘটনায় কি এমন ঘটনা রয়েছে বা কি ঘটনা নেপথ্যে কি এমন রয়েছে যেখানে ইউএপিএ ধারাতে মামলা রুজু করতে হলো এনআইএ এনআইএ কে। এই মর্মে কলকাতা হাইকোর্টের কাছে রিপোর্ট দিতে হবে এনআইএ কে। অন্যদিকে যে এনআইএ স্পেশাল কোর্ট রয়েছে সেখানে কেস ডায়েরি হস্তান্তর নিয়ে কোনো কোনো অর্ডার বা নির্দেশ দেওয়া হলো না আদালতের তরফে। আদালত স্পষ্ট করে বলে দিয়েছে এনআইএ এবং রাজ্য পুলিশের বেলডাঙ্গা থানার যিনি তদন্তকারী অফিসার, যে সুপ্রিম কোর্টের তরফে যে নির্দেশ দেওয়া হয়েছে গতকাল, সেই নির্দেশে অর্ডার কপি আপলোড হলে সেই অর্ডার কপি আদালতের কাছে নিয়ে আসতে হবে।
হুম, ধন্যবাদ অমিত।
প্রথমেই ওনারা এসে বললেন ম্যাটারটা সুপ্রিম কোর্ট থেকে একটা ডাইরেকশন হয়েছে, যে ডাইরেকশনের বেসিসে সুপ্রিম কোর্ট বলেছেন যে ক্যালকাটা হাইকোর্টে ওই পয়েন্টগুলো অ্যাজিটেট করতে। ওই পয়েন্টের মধ্যে কি না ইউএপিএ অ্যাক্ট কেন কিভাবে আসলো তার জন্য, কিন্তু সুপ্রিম কোর্ট কোথাও বলে দিয়েছে বলে আমার জানা নেই। ওনাদেরকে তাদের জন্য সতেরো তারিখে বলেছেন যে এই অর্ডারটাকে কোর্টে ফাইল করার জন্য, তারপরে কোর্ট বিবেচনা করবেন কিভাবে কি করা যাবে। আমরা জুডিশিয়াল কাস্টাডি প্রেয়ার করেছি, এখন কোর্ট কনক্লুড করবে সতেরো তারিখ, তাতে যদি সুপ্রিম হাইকোর্ট কনসিডার করেন, এনআইএ কে যদি বলেন এনআইএ ইনভেস্টিগেশন করবে, করতে পারে, যদি বলেন না দরকার নেই আমরা স্যাটিসফাইড, যা স্টেট করছে করবে করবে।